তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ডিএসসিসি ফাইভ পেপারটি রয়েছে আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ত্রিপাক্ষিক সংগ্রাম বা ত্রিশক্তি সংগ্রাম, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর কুড়ি নম্বরের অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। C U history honours fourth semester D S C C five, ত্রিশক্তি সংগ্রাম বা ত্রিপাক্ষিক দ্বন্দ্ব। তিনটি শক্তির মধ্যে এই দ্বন্দ্ব হয় বা যুদ্ধ হয় বা সংগ্রাম হয়, তাই এটাকে বলা হচ্ছে ত্রিপাক্ষিক। এই ত্রিপাক্ষিকের তিনটি শক্তি কারা ছিল? ভারতবর্ষের পূর্ব দিকে ছিল পাল সাম্রাজ্য, পশ্চিম দিকে ছিল গুর্জর প্রতিহার, আর দক্ষিণ দিকে ছিল রাষ্ট্রকূট শক্তি। পূব, পশ্চিম এবং দক্ষিণ এই তিন দিকের এই তিন শক্তি একে অপরের বিরুদ্ধে বিভিন্ন সময়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়েছিল, শুধুমাত্র কনৌজকে দখল করাকে কেন্দ্র করে। এই সংগ্রাম প্রায় দুশো বছর ধরে চলে এবং এই সংগ্রামের শেষে এই তিনটি শক্তি দুর্বল হয়ে পড়ে। এবার আসি কনৌজকে নিয়ে দু চারটি কথা তোমাদেরকে জানতে হবে। কনৌজ ছিল হর্ষবর্ধনের রাজধানী। অর্থাৎ ত্রিপাক্ষিক সংগ্রামের আগে যদি আমরা দেখি তাহলে দেখব যে ভারতবর্ষে বিশেষ করে উত্তর ভারতে শক্তিশালী রাজা ছিলেন হর্ষবর্ধন, আর একই সময়ে দক্ষিণ ভারতে ছিলেন পুলকেশী, চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী। তা যাই হোক, হর্ষবর্ধন দক্ষিণ ভারত অভিযান করেন এবং পুলকেশীর কাছে পরাজিত হন। অর্থাৎ দক্ষিণ ভারত অভিযান তিনি সফল হননি, তবে উত্তর ভারত সম্পূর্ণটাই দখল করে নিতে পেরেছিলেন হর্ষবর্ধন। হর্ষবর্ধনকে এই জন্য বলা হয় সকল উত্তরা পথনাথ, উত্তর পথের অধিপতি। অর্থাৎ সমগ্র উত্তর ভারত ছিল হর্ষবর্ধনের অধীনে। তিনি উত্তর ভারতে একটি রাষ্ট্রীয় সংহতি, সার্বভৌমত্ব স্থাপন করেন, একটা বড় সাম্রাজ্য স্থাপন করেন এবং তার রাজধানী হয়ে ওঠে কনৌজ। যদিও তার পৈতৃক মানে যে স্থান বা পৈতৃক যে বংশ যেখানে ছিল তার নাম ছিল থানেশ্বর, কিন্তু সেই থানেশ্বর থেকে এসে তিনি কনৌজ, কনৌজে রাজধানী স্থাপন করেন এবং কনৌজ হয়ে ওঠে উত্তর ভারতের রাজনীতির প্রধান কেন্দ্র। তাই ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ পর্যন্ত হর্ষবর্ধন রাজত্ব করেন এবং তার মৃত্যুর পর তার এই সাম্রাজ্য ভেঙে পড়ে। উত্তর ভারতেই বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে, তার মধ্যে একটি পূর্ব ভারতে পাল, পশ্চিম ভারতে প্রতিহার এবং দক্ষিণ ভারতে রাষ্ট্রকূট শক্তি। এদের প্রত্যেকেরই লক্ষ্য ছিল কনৌজকে দখল করা, কারণ কনৌজ দখল করলে সেই রাজা বা সেই সম্রাটের বা সেই সাম্রাজ্যের বা রাজবংশের অনেক গৌরব বৃদ্ধি পাবে।
উত্তর ভারত তার অধীনে থাকবে। এই কারণে এই তিন শক্তি কনৌজ দখল করার লড়াইয়ে নেমে পড়ে। তা এই ত্রিপাক্ষিক সংগ্রাম মানে তিন শক্তির মধ্যে এই দ্বন্দ্ব দুশো বছর ধরে চলে। তাই ঐতিহাসিকরা এই সংগ্রামকে চারটি পর্বে ভাগ করেছেন। দেখো পর্বগুলো দেখে নাও, চারটি পর্ব। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব। তোমরাও চারটি পর্বে আলাদা আলাদা করে ভালো করে বুঝে পড়বে, তাহলে তোমাদের বিষয়টা একেবারে ইজি হয়ে যাবে। কারণ ত্রিপাক্ষিক সংগ্রামের মধ্যে তিন শক্তির মধ্যে অনেকবার কিন্তু যুদ্ধ হয়। দেখো প্রথম পর্ব, প্রথম পর্বে আমরা দেখব যে বাংলার পাল রাজা ধর্মপাল তিনি কনৌজ দখল করার জন্য পশ্চিম দিকে এগোচ্ছেন। আবার কনৌজের পশ্চিম দিকে যে গুর্জর প্রতিহার রয়েছে তারাও কনৌজ দখল করার জন্য সেই গুর্জর প্রতিহার রাজ বৎসরাজ তিনিও কনৌজের দিকে অর্থাৎ পূর্ব দিকে অগ্রসর হচ্ছেন। ফলে ধর্মপালের সাথে বৎসরাজের মুখোমুখি হয়, যুদ্ধ হয়। সাতশো তিরাশি খ্রিস্টাব্দে প্রথম যুদ্ধ হচ্ছে ধর্মপাল পাল বংশের রাজা এবং গুর্জর প্রতিহার রাজ বৎসরাজ, এই দুজনের মধ্যে সাতশো তিরাশি খ্রিস্টাব্দে প্রথম কনৌজকে কেন্দ্র করে যুদ্ধ সংগঠিত হচ্ছে, যার নাম দোয়াবের যুদ্ধ। এই যুদ্ধে পরাজিত হচ্ছেন ধর্মপাল। ঠিক এই সময়ে দক্ষিণ ভারত থেকে চলে আসছেন কৃষ্ণ। দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ তিনি উত্তর ভারতে আসছেন, এসে প্রতিহার রাজ বৎসরাজকে পরাজিত করছেন, ধর্মপালকে পরাজিত করছেন, করে কনৌজ দখল করছেন এবং কনৌজে নিজের অনুগত ইন্দ্রায়ুধকে তিনি সেখানে বসাচ্ছেন। কিন্তু এই সময় রাষ্ট্রকূট রাজবংশে কিছু আভ্যন্তরীণ গোলযোগ দেখা দেয়, গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা দেখা দেয়। ফলে কৃষ্ণ উত্তর ভারতের এই কনৌজ ছেড়ে দিয়ে তিনি দক্ষিণ ভারতে তার নিজের যে রাজবংশ সেখানে তিনি ফিরে আসেন। ফলে উত্তর ভারতে এই কৃষ্ণ চলে যাওয়ায় ধর্মপালের সুবিধা হয়। ধর্মপাল তখন কনৌজ দখল করে নেন এবং কনৌজে যে ইন্দ্রায়ুধ বসেছিলেন সিংহাসনে, কৃষ্ণ বসিয়েছিলেন, সেই ইন্দ্রায়ুধকে হটিয়ে চক্রায়ুধকে তিনি সেখানে দরবারে বসান বা কনৌজের সিংহাসনে বসান ধর্মপাল, এবং একটা দরবারের আয়োজন করেন। এবং সেই দরবারে উত্তর ভারতের বিভিন্ন ছোটখাটো রাজারা সেখানে উপস্থিত হয় এবং ধর্মপালকে তারা আনুগত্য প্রদর্শন করেন এবং তার প্রতি তারা বশ্যতা স্বীকার করেন। তাই এটা ছিল প্রথম পর্ব, যে পর্বে দুটি যুদ্ধ হচ্ছে, এক ধর্মপাল এবং বৎসরাজের মধ্যে দোয়াবের যুদ্ধ সাতশো তিরাশি। এরপর সেই জায়গায় আসছে রাষ্ট্রকূট রাজ কৃষ্ণ, তিনি এসে বৎসরাজ এবং ধর্মপাল দুজনকেই পরাজিত করে ইন্দ্রায়ুধকে সেখানে বসাচ্ছেন কনৌজের সিংহাসনে।
এবং কৃষ্ণ সেই জায়গা থেকে চলে এলে, অর্থাৎ তার নিজের রাজ্যে ফিরে গেলে ধর্মপাল পুনরায় এই ইন্দ্রায়ুধকে হটিয়ে কনৌজের সিংহাসনে চক্রায়ুধকে বসান এবং একটি দরবারের আয়োজন করে উত্তর ভারতে একটা সার্বভৌমত্ব স্থাপন করেন ধর্মপাল। এটা ছিল প্রথম পর্ব। এরপরে দেখো রয়েছে দ্বিতীয় পর্ব। তা দ্বিতীয় পর্বে আমরা দেখছি যে প্রতিহারদের যে রাজা তিনি পরিবর্তন হচ্ছেন। আগে ছিল বৎসরাজ প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে রাজা হচ্ছেন দ্বিতীয় নাগভট্ট। এই দ্বিতীয় নাগভট্ট প্রতিহারদের এই রাজা তিনি শক্তিশালী ছিলেন। তিনি কনৌজ আক্রমণ করছেন, চক্রায়ুধকে পরাজিত করছেন, ধর্মপালকে পরাজিত করছেন। ঠিক এই সময়ে রাষ্ট্রকূটদের রাজা যিনি আগে কৃষ্ণ ছিল তিনিও পরিবর্তন হচ্ছেন এবং তার জায়গায় রাষ্ট্রকূটদের রাজা হচ্ছেন তৃতীয় গোবিন্দ। তিনি উত্তর ভারতে আসছেন এবং এই চক্রায়ুধ বা ধর্মপাল বা এই দ্বিতীয় নাগভট্ট এদেরকে সবাইকে পরাজিত করছেন এবং পরাজিত করে উত্তর ভারত দখল করছেন, কনৌজ দখল করছেন। এই সময় তার সাম্রাজ্যের আভ্যন্তরীণ গোলযোগের কারণে তিনি দক্ষিণ ভারতে প্রত্যাবর্তন করছেন। ফলে ধর্মপাল আবার তার হৃত যে গৌরব সেটাকে তিনি পুনরুদ্ধার করছেন, আবার স্বমহিমায় তিনি নিজেকে উত্তর ভারতে প্রতিষ্ঠা করছেন। তাহলে দেখো দ্বিতীয় পর্বের ঘটনাটা কি। দ্বিতীয় পর্বের ঘটনা প্রথম শুরু হচ্ছে বৎস মানে প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট তিনি ধর্মপালকে আক্রমণ করছেন, চক্রায়ুধকে আক্রমণ করে তাদেরকে পরাজিত করছেন। সেই জায়গায় চলে আসছে রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দ, তিনি এদেরকে পরাজিত করছেন এবং কিছুদিন পর তিনি নিজের রাজ্যে ফিরে যাওয়াতে ধর্মপাল আবার উত্তর ভারতে আধিপত্য স্থাপন করছেন। অর্থাৎ এখানে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের যে ঘটনাক্রম সেটা কাছাকাছি একই রকম একই রকম। প্রতিহাররা পালদের পরাজিত করছেন, আবার রাষ্ট্রকূটরা এসে পাল প্রতিহার দুটো শক্তিকেই পরাজিত করছেন। আবার কিছুদিনের মধ্যে নিজের রাজ্যে ফিরে যাওয়াতে ধর্মপাল সেই ফাঁকা জায়গায় নিজের আধিপত্য প্রতিষ্ঠা করছেন। দুটি পর্বেই আমরা একই রকম দেখলাম। এরপরে দেখো রয়েছে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে পালদের রাজা ছিলেন ধর্মপালের পুত্র দেবপাল। দেবপাল খুব শক্তিশালী রাজা ছিলেন, তিনি সমস্ত শক্তিকে পরাজিত করেন। যেমন প্রতিহারদের রাজা মিহির রামভদ্র ও মিহির ভোজ, এই দুজন রাজাকে তিনি পরাজিত করছেন এবং রাষ্ট্রকূট রাজা প্রথম অমোঘ বর্ষ তাকেও পরাজিত করছেন। তা এই তৃতীয় পর্বে আমরা শুধু দেখব একা দেবপালের অবদান, কারণ দেবপাল এখানে গুর্জর প্রতিহার রাজ রামভদ্র মিহির ভোজকে পরাজিত করছেন, আবার রাষ্ট্রকূট রাজ প্রথম অমোঘবর্ষকে পরাজিত করছেন, করে উত্তর ভারতে আধিপত্য স্থাপন করছেন। এবার আসি চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমরা দেখব যে বাংলার পাল রাজা নারায়ণ পাল, এখন দেবপাল আর ক্ষমতা নেই, রয়েছেন নারায়ণ পাল, তিনি রাষ্ট্রকূটদের কাছে পরাজিত হচ্ছেন এবং প্রতিহার রাজ মিহির ভোজ তিনি কনৌজ আক্রমণ করে কনৌজ দখল করছেন। ঠিক এই সময়ে সেই জায়গায় আবির্ভূত হচ্ছেন রাষ্ট্রকূট রাজ তৃতীয় ইন্দ্র। তৃতীয় ইন্দ্র এসে মিহির ভোজকে পরাজিত করে নশো ষোলো খ্রিস্টাব্দে কনৌজ দখল করছেন এবং এইভাবে ত্রিপাক্ষিক দ্বন্দ্বের চতুর্থ পর্বের অবসান ঘটছে। পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত এই দুশো বছরের ত্রিপাক্ষিক সংগ্রামের ভিতর দিয়ে ভারতবর্ষের রাজনীতিতে একটা বিরাট বড় পরিবর্তন আসে। অর্থাৎ ত্রিপাক্ষিক সংগ্রামের যে ফলাফল সেটা ছিল অনেক বেশি সুদূর প্রসারী, অনেক গভীর ছিল এই ফলাফল। পরবর্তীকালে ভারতের রাজনীতির উপরে এর বিরূপ প্রভাব পড়ে। তা দেখো, ফলাফলে আমরা প্রথমে দেখব যে আর্থিক ক্ষতি। এই তিনটি শক্তি পাল প্রতিহার রাষ্ট্রকূট একে অপরের বিরুদ্ধে দুশো বছর ধরে লড়াই করে। ফলে যুদ্ধের পিছনে, যুদ্ধের সামরিক সাজ সরঞ্জামের পিছনে একটা প্রচুর পরিমাণে অর্থ তাদের ব্যয় করতে হয়। ফলে সাম্রাজ্যের যে অর্থনৈতিক শক্তি সেটা অনেকটা দুর্বল হয়ে যায়। এটা একটা গুরুত্বপূর্ণ ফল বা প্রভাব বা তাৎপর্য ছিল। এরপরে দেখো রয়েছে রাজস্ব বৃদ্ধি। রাজস্ব বৃদ্ধি, এই অতিরিক্ত অর্থ সংগ্রহ করার জন্য এই সমস্ত শক্তিগুলি তাদের অধীনস্থ কৃষকদের উপরে, সাধারণ প্রজা জনগণের উপরে তারা কর চাপায়, অতিরিক্ত কর। সেই কর জোর জবরদস্তিভাবে আদায় করা হয়। এর ফলে কৃষকরা, সাধারণ মানুষরা কিন্তু বিদ্রোহে সামিল হয়। ফলে এই সমস্ত সাম্রাজ্যগুলির যে শৃঙ্খলা ছিল, আভ্যন্তরীণ শৃঙ্খলা, সেটা ভেঙে পড়ে। এরপরে রয়েছে দেখো আঞ্চলিকতাবাদের উত্থান। এই তিনটি শক্তি একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে তারা নিজেরা দুর্বল হয়ে পড়ে। সেই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন আঞ্চলিক যে সামন্ত প্রভুরাজ ছিল, ছোট ছোট রাজ্য ছিল, তারা স্বাধীন হয়ে যায়। তারা পাল সাম্রাজ্যের অধীনতা অস্বীকার করে, তারা গুর্জর প্রতিহার সাম্রাজ্যের অধীনতা অস্বীকার করে। অর্থাৎ একটা আঞ্চলিকতাবাদের উত্থান হয়। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি তারা মাথা চাড়া দিয়ে ওঠে, যেটা ভারতবর্ষের যে রাষ্ট্রীয় ঐক্য বা সংহতি সেটা কিন্তু নষ্ট করে দেয়। এরপরে রয়েছে দেখো সংহতি সার্বভৌমত্ব স্থাপনে ব্যর্থ। তা ভারতীয় রাজারা এই দীর্ঘদিন ধরে যুদ্ধ করে নিজেদের মধ্যে এই যুদ্ধ করে নিজেরা দুর্বল হয়ে পড়ে, নিজেদের সাম্রাজ্যের সংহতি তারা ধরে রাখতে পারেনি, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব সেটাকে তারা বজায় রাখতে পারেনি, সেক্ষেত্রে তারা ব্যর্থ হয়। এরপরে রয়েছে সাম্রাজ্যের পতন। ফলে এইভাবে তারা একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত হওয়ার ভিতর দিয়ে তারা নিজেরাই দুর্বল হয়ে পড়ে, তারা নিজেদের সাম্রাজ্যের পতনকে তারা সুনিশ্চিত করে। একটা সময় এই তিনটি সাম্রাজ্যই কিন্তু ধ্বংস হয়ে যায়। পাল, প্রতিহার, রাষ্ট্রকূট নিজেদের মধ্যে সংঘর্ষের ফলে তারা একটা সময় তারা ধ্বংস হয়ে যায়, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়।
ভারতীয়দের শক্তি হ্রাস। তাই এই যে তিনটি সাম্রাজ্য, পাল, প্রতিহার, রাষ্ট্রকূট, এগুলো সব ভারতীয় সাম্রাজ্য, ভারতীয় রাজ্য, ভারতীয় রাজা। এই সমস্ত রাজারা নিজেদের এই দুশো বছর ধরে তারা নিজেদের মধ্যে যুদ্ধ করার ফলে তারা সাম্রাজ্যের পতনকে ডেকে নিয়ে আসে। তাদের যে শক্তি, সেই শক্তি অনেকটা কমে যায়, ফলে বিদেশি আক্রমণের যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়। এরই সুযোগ নিয়েছিল তুর্কিরা, এবং তুর্কিরা ছিল অনেক বেশি আধুনিক, অস্ত্রশস্ত্রে সজ্জিত, তারা অনেক সাহসী, তারা অদম্য মনোবল নিয়ে ভারতীয়দের উপর ঝাঁপিয়ে পড়ে এবং এই সমস্ত রাজাদেরকে পরাজিত করে ভারতবর্ষে তারা রাজত্ব কায়েম করে। এবং আর অন্যদিকে ভারতীয়রা নিজেদের মধ্যে লড়াই করার ফলে তাদের মধ্যে ঐক্য গড়ে ওঠেনি, তারা এই বিদেশি আক্রমণের বিরুদ্ধে একজোট হতে পারেনি এবং একজোট হয়ে বিদেশি আক্রমণকে তারা প্রতিহত করতে পারেনি। তা ত্রিশক্তি সংগ্রামের যেটা ফলাফল, সুদূর প্রসারী গুরুত্বপূর্ণ ফলাফল হচ্ছে এই যে ভারতীয় শক্তিগুলি তারা দুর্বল হয়ে পড়ছে এবং সেই সুযোগ গ্রহণ করে তুর্কি আক্রমণকারীরা ভারতবর্ষে পদার্পণ করছে। তো এই ছিল ত্রিপাক্ষিক সংগ্রাম, যেখানে চারটি পর্বে তোমাদেরকে দেখাতে হবে, চারটি পর্বে কোন রাজার সাথে কার যুদ্ধ কিভাবে হচ্ছে সেই বিষয়টা এবং শেষে তার ফলাফল বা তাৎপর্যের অংশ। এর কুড়ি নম্বরের অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে এবার তুলে ধরছি। C U history honours fourth semester D S C C five marks twenty. প্রাচীন ভারতের ইতিহাসে ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে প্রবন্ধ লেখো। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর মগধের গুরুত্ব হ্রাস পেতে থাকে। খ্রিস্টীয় সপ্তম শতকে থানেশ্বরে হর্ষবর্ধনের উত্থান ঘটে। বিভিন্ন কারণে পরবর্তীকালে হর্ষবর্ধন কনৌজে তার রাজধানী প্রতিষ্ঠা করেন। এই সময় থেকে কনৌজের গুরুত্ব ক্রমে বৃদ্ধি পেতে থাকে। ফলে সপ্তম শতকে ভারতের বিভিন্ন রাজশক্তির নজর কনৌজে কেন্দ্রীভূত হয়। হর্ষের মৃত্যুর পর যোগ্য উত্তরাধিকারীর অভাবে সিংহাসন দখলের জন্য প্রথমে মালব ও রাজপুতনার গুর্জর প্রতিহার রাজবংশ এবং বাংলার পাল বংশ পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়ে পড়ে। পরে মহারাষ্ট্রের রাষ্ট্রকূট শক্তি এই দ্বন্দ্বে যুক্ত হয়। কনৌজের সিংহাসনের উপর আধিপত্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পাল প্রতিহার ও রাষ্ট্রকূট শক্তির মধ্যে এই পারস্পরিক দ্বন্দ্বকে ত্রিপাক্ষিক দ্বন্দ্ব বা ত্রিশক্তি সংগ্রাম বলা হয়। এই ত্রিপাক্ষিক দ্বন্দ্বকে মূলত চারটি পর্বে বিভক্ত করে আলোচনা করা যেতে পারে। প্যারা করে এখানে প্রথম পর্ব দেখো। ত্রিপাক্ষিক দ্বন্দ্বের প্রথম পর্বে রাজ্য জয় করতে করতে প্রতিহার বংশীয় বৎসরাজ তার পূর্ব দিকে এবং পাল রাজা ধর্মপাল তার রাজ্যের পশ্চিম দিকে অগ্রসর হতে থাকেন। প্রতিহার বংশীয় বৎসরাজ সাতশো তিরাশি খ্রিস্টাব্দে দোয়াবের যুদ্ধে পাল রাজা ধর্মপালকে পরাজিত করেন। কিন্তু রাষ্ট্রকূট রাজ ধ্রুব প্রথমে বৎসরাজ ও পরে ধর্মপালকে পরাজিত করে কনৌজের সিংহাসনে নিজের অনুগত ইন্দ্রায়ুধকে বসিয়ে দিয়ে দক্ষিণে ফিরে যান। বৎসরাজও নিজ রাজ্যে ফিরে যান। পরে রাষ্ট্রকূট ও প্রতিহাররা সাময়িকভাবে দুর্বল হয়ে পড়লে ধর্মপাল কনৌজ পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন। ইন্দ্রায়ুধকে সরিয়ে ধর্মপাল তার নিজের অনুগত চক্রায়ুধকে কনৌজের সিংহাসনে বসান। খালিমপুর লিপি থেকে জানা যায় যে ধর্মপাল কনৌজে একটি দরবারের আয়োজন করেন। সেখানে উত্তর ভারতের বহু রাজা উপস্থিত থেকে তার প্রতি আনুগত্য জানান। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে এই যুদ্ধে শেষ পর্যন্ত ধর্মপালই লাভবান হন, কারণ রাষ্ট্রকূটদের হাতে প্রতিহাররা ধ্বংস হয়েছিল। আবার রাষ্ট্রকূটরা দক্ষিণ ভারতে চলে গেলে ধর্মপাল তার ক্ষমতা বৃদ্ধির সুযোগ পেয়েছে। প্যারা করে এবার দ্বিতীয় পর্ব। ধর্মপালের এই জয় বেশি দিন স্থায়ী হয়নি। ত্রিপাক্ষিক দ্বন্দ্বের দ্বিতীয় পর্বে প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট কনৌজের যুদ্ধে চক্রায়ুধকে ও মুঙ্গেরের যুদ্ধে ধর্মপালকে পরাস্ত করেন। তিনি উজ্জয়িনী থেকে তার রাজধানী কনৌজ স্থানান্তরিত করেন। ধর্মপাল রাষ্ট্রকূট রাজ তৃতীয় গোবিন্দের কাছে আত্মসমর্পণ করেন। এরপর তৃতীয় গোবিন্দ প্রতিহারদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্টকে পরাজিত করেন। তিনি হিমালয়ের পাদদেশ পর্যন্ত অগ্রসর হন, কিন্তু পারিবারিক বিবাদের খবর পেয়ে তৃতীয় গোবিন্দ দ্রুত দক্ষিণে ফিরে গেলে ধর্মপাল তার হারানো গৌরব পুনরুদ্ধার করেন। এবার দেখো তৃতীয় পর্ব। দ্বন্দ্বের তৃতীয় পর্বে পাল রাজা ধর্মপালের পুত্র দেবপাল প্রতিহার বংশীয় রামভদ্র ও মিহির ভোজকে পরাজিত করেন। দেবপালের মৃত্যুর পর মিহির ভোজ বিভিন্ন রাজ্য জয় করে ক্রমে কনৌজের দিকে এগিয়ে এলে দেবপাল তাকেও কনৌজের কনৌজ দখলে বাধা দেন। ফলে ভোজরাজ পশ্চিম দিকে আরব আক্রমণ প্রতিহত করার দিকে নজর দেন। দেবপাল রাষ্ট্রকূট রাজ প্রথম অমোঘ বর্ষকেও পরাজিত করেন। এরপর চতুর্থ পর্ব। ত্রিশক্তি সংগ্রামের শেষ পর্বে তিনটি শক্তি হীনবল হয়ে পড়ে। দেবপালের মৃত্যুর পর সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। পাল রাজা নারায়ণ পাল রাষ্ট্রকূটদের কাছে পরাজিত হন। এই সুযোগে প্রতিহার রাজ মিহির ভোজ কনৌজ দখল করেন। বাংলা ও বিহার দখল করেন প্রতিহার রাজ মহেন্দ্রপাল। ফলে পাল শক্তি একেবারেই হীন বল হয়ে পড়ে। ইতিমধ্যে প্রতিহার রাজ ভোজ রাজের সঙ্গে রাষ্ট্রকূট রাজ তৃতীয় কৃষ্ণের লড়াই চলছিল। শেষ পর্যন্ত রাষ্ট্রকূট রাজ তৃতীয় ইন্দ্র প্রতিহার রাজ মহেন্দ্রপাল বা মহিপালকে নশো ষোলো খ্রিস্টাব্দে পরাস্ত করে কনৌজ দখল করেন। ক্রমশ প্রতিহার শক্তিরও অবলুপ্তি ঘটে। রাষ্ট্রকূটদের সাফল্যের মধ্য দিয়ে ত্রিপাক্ষিক দ্বন্দ্বের অবসান ঘটে। কিন্তু এই সাফল্য বেশি দিন স্থায়ী হয়নি। এরপর ভারতে তুর্কি আক্রমণ শুরু হয়ে যায়। প্যারা করে কনৌজে আধিপত্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পাল প্রতিহার ও রাষ্ট্রকূট শক্তির মধ্যে ত্রিপাক্ষিক দ্বন্দ্ব প্রায় দুশো বছর স্থায়ী হয়েছিল। এই দীর্ঘস্থায়ী বিরোধের চূড়ান্ত পরিণতিতে কোনো পক্ষই তাদের স্বপ্ন স্থায়ীভাবে পূরণ করতে পারেনি। তাই ত্রিপাক্ষিক দ্বন্দ্বের ফলাফল আপাত দৃষ্টিতে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে বলেই মনে করা যেতে পারে। কিন্তু এই দ্বন্দ্বের ফলাফল ছিল সুদূর প্রসারী। অর্থাৎ এরপর আমরা ফলাফল বা তাৎপর্য নিয়ে আলোচনা করব। প্যারা করে দীর্ঘদিন ধরে পাল প্রতিহার রাষ্ট্রকূট শক্তি পরস্পরের বিরুদ্ধে বিরোধ ও যুদ্ধে লিপ্ত থাকার ফলে প্রতিটি শক্তির যথেষ্ট আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছিল। সামরিক সজ্জা ও যুদ্ধ পরিচালনায় প্রতিটি শক্তিকে প্রভূত অর্থ ব্যয় করতে হয়েছিল। সামরিক ব্যয় বৃদ্ধি পাওয়ার ফলে উক্ত শক্তিগুলি তাদের প্রজাদের উপর বাড়তি রাজস্বের বোঝা চাপিয়ে দিয়ে ব্যয় নির্বাহের ব্যবস্থা করে। ফলে সাধারণ মানুষের অবস্থা খারাপ হতে থাকে। বিভিন্ন স্থানে কৃষক বিদ্রোহ দেখা দেয়। বাংলায় পাল রাজাদের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহ ছিল এই ধরনের একটি বিদ্রোহ। প্যারা করে ত্রিশক্তি সংগ্রামের ফলে ভারতের রাষ্ট্রীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছিল। তিনটি শক্তি যুদ্ধে ব্যস্ত থাকায় দেশের আভ্যন্তরীণ শাসন শৃঙ্খলা ভেঙে পড়তে থাকে। ভারতের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র আঞ্চলিক শক্তির উত্থানের পথ প্রশস্ত হয়। এভাবে সংকীর্ণ প্রাদেশিকতার উদ্ভব হয়েছিল। পাল প্রতিহার ও রাষ্ট্রকূট শক্তিগুলির কোনোটি প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের মাধ্যমে ভারতে ঐক্যবদ্ধ সার্বভৌম ও স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারেনি। তাই কোনো কোনো ইতিহাসবিদ একে ব্যর্থ সংগ্রাম বলে অভিহিত করেছেন। প্যারা করে দেখো শেষ প্যারা। পাল প্রতিহার ও রাষ্ট্রকূট শক্তিগুলির গুলি দীর্ঘকাল যুদ্ধে লিপ্ত থাকার ফলে তাদের দুর্বলতার সুযোগে সামন্ত শ্রেণীর বিদ্রোহ মাথা তুলতে শুরু করে। ফলে প্রতিটি সাম্রাজ্য দুর্বল ও ভঙ্গুর হয়ে পড়ে এবং এক সময় সেগুলির পতন ঘটে। দীর্ঘদিন ধরে ত্রিশক্তি দ্বন্দ্বের ফলে তৎকালীন ভারতের প্রধান শক্তিগুলি অর্থাৎ পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের সামরিক শক্তি খুব দুর্বল হয়ে পড়েছিল। প্রধান শক্তিগুলির এই সামরিক দুর্বলতা ভারতে তুর্কি আক্রমণের পথ প্রশস্ত করেছিল। তুর্কি আক্রমণকারী সুলতান মাহমুদ হাজার আঠেরো খ্রিস্টাব্দে কনৌজ দখল করেন। ফলে কনৌজ সহ উত্তর ভারতে বৈদেশিক শাসনের অন্ধকার নেমে আসে। তো এই ছিল ত্রিশক্তি সংগ্রাম এর উপরে কুড়ি নম্বরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।